টমেটোগুলো এখনো বড় হয়নি গো আপু, এখন ছোট।
হ্যাঁ, এখনো ধরিনি।
ও দেখো এখানে একটা দেখছিলাম হয়েছে।
ওই বিরাট বড় বড়।
দেখো আপু এই কপিগুলো কি সুন্দর লাগছে, বড় হয়েছে।
কোনটা কাটবো?
সব কপিগুলো কি সুন্দর হয়েছে।
ওরে স্যান্ডেল,
এ দেখো আপু এখানে একটা পাইছি গো, এই কাটবা, কাটো কাটো আপু।
এটি কাটি না হয়, এই যে কাটছি, দেখি সুন্দর লাগছে তাই না?
দেখো কত বড় বড় হয়েছে এক একটা কপি, দেখিস আপু? এই ডাটা মনে হচ্ছে। আপু কপিটা তো হেবি সুন্দর হয়েছে দেখো।
হয়।
এই প্রথম আমি হলুদ কপি দেখলাম।
কাটনো? হ্যাঁ
আপনারা কি কেউ দেখেছেন এমন হলুদ কপি? আপনাদের আজকে একটা আনকমন জিনিস দেখলাম।
কাটনো।
শক্ত। এই দেখো ভাই
এই দেখো হয়ে গেছে হলুদ কপি।
হলুদ কপি। চলো আরেকটা তুলি আপু, কষ আছে কিন্তু।
চলো আসো
ওদিক চলো।
পিয়া, আর একটা পাইছি, আসো, বড়, আসো।
কত বড়?
এই যে হ্যাঁ, এই জায়গায় বসো।
দুইটা হলে হয়ে যাবে না, পর লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
এটি কিন্তু বড়, এটি থেকে বলো
এই যে কাটি ফেলাইছি,
কত বড় কপি দেখো।
চলো।
এই রঙিন কফি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমাদের কুষ্টিয়া জেলার কফি, খুব সুস্বাদু লাগে এই কফি রান্না করলে। আমরা মাছ দিয়ে রান্না করবো তাই না? চলো দুটা ঝুড়িতে রাখছি না, একটা হাতে নিয়ে যাই।
চলো।
চলো। লালগুলো ঠিক চলে আসছে। এই যা যা, কত বড় সাহস পানির ভিতর চলে এসেছে।
এই যা কিরে, কলসিটা তো নিয়ে যেতে পারছি না, আর কাদার মধ্যে কি ভাজি।
পানি নিয়ে চলে আসছি।
আচ্ছা হয়ে যাবে। আমরা এখন রান্নাঘরে চলে এসেছি। ও মাছ কাটি নিবে আর আমি কফি আর আলু কাটবো, কাটিয়ে আখার উপরে তুলে দিব। ভিডিওটা একটু কষ্ট হলেও দেখবেন, কেননা আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই। আর হয়েছে রমজান মাস শুরু হয়ে গেছে, আপনাদের এখন নতুন নতুন ইফতারির ভিডিও দিব। আর কেমন লাগে ভিডিওটা কমেন্টে জানাবেন। আমাদের ফেসবুকেও আমরা ভাইরাল, টিকটকেও ভাইরাল, কিন্তু ইউটিউবে হয়েছে ভিউ হয় না খো। তো আপনারা একটু কষ্ট করে হলেও ভিডিওটা দেখবেন।
আপু আলু আর কপিটা কাটবে আর আমি মাছ কেটে নেব।
এই দেখো পিয়া,
আলুটা কত বড় আপু দেখিস?
এই আলুটা রানলে আমার আর তোমার হয়ে যাবে বলো।
ঠিক বলিস।
আমরা রঙ্গিলা কপি রান্না তাই না পিয়া?
রঙ্গিলা কপি।
সে স্বাদ কিন্তু রঙ্গিলা কপি। তাই হ্যাঁ।
আজকে আমার ভাবির মেয়ে এসেছে আমাদের সঙ্গে ভিডিও করতে। ও আমাদের ভিডিও করা দেখলে খালি কান্দে, সেজন্য আজকে ওকে নিয়ে আসছি আমরা। ওই যে রাইসা বুড়ি, রাইসা খাও, তুমি বেশি বেশি খাও।
রাইসামণি, রাইসা তোমার কেমন লাগছে? ভালো লাগছে? তুমি খাও।
তুমি খাইছো কোনদিন আপু এই কফি?
হ্যাঁ আমি খাইছি তো। এই রঙ্গিলা কপির সে স্বাদ জানো, সুন্দর। তুমি খাওনি?
না।
সে সুন্দর স্বাদ। এই যে রঙ্গিলা কপি কাটা হয়ে গেল, এখন আমরা রান্না করবো। হ্যাঁ,
আমি মাছটা কাটিনি তাড়াতাড়ি,
রান্না করি দর্শককে ভিডিও দিই, তারপরে আমরা খাবো। আমার কত কষ্ট হয় ভিডিও করতে।
খুব কাটে ফেলাইছি।
এবার কাটো।
এখান থেকে করলাম।
হুম
দেখো পিসগুলো কত বড় বড় আছে।
হুম হোক। এই লালু ফুল্লু, তুই কি করছিস সে জায়গায়?
আমাদের আশপাশের মাঠে পানি নিচ্ছে, সেজন্য বোরিং এর শব্দ হচ্ছে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজি করার জন্য এবার কড়াটা তুলে দেবো। আপু করে পানি ফেল দেবো। মশলা বাটা দিয়ে দেবো।
এবার ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দেবো।
বাড়ি মারো গলার সাথে।
মশলা ভাজা হয়ে গেছে, এবার আলু কাটা দিয়ে দেবো।
কফিগুলো দিয়ে দিব।
তরকারি কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
রঙ্গিলা কপি
কপিগুলো গলে গেছে, দেখেছো কেমন?
দাম দেওয়ার কিছু নিলে বললাম দিচ্ছি।
না না কিছু না। আমাদের রাতের রান্না হয়ে গেল, এবার আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে তরকারিটা। কি গরম আপু।
সে স্বাদ হয়েছে রে।
আপু রঙের কপি তো হেভি স্বাদ।
হ্যাঁ
আপু আরেকদিন রান্না করে খেতে হবে বলো, হেভি টেস্ট রঙিন কপি।
আচ্ছা, ফাইন সিদ্ধ মিদ্ধ হয়েছে তো, সেজন্য আরো ফাইন লাগছে।
সত্যি ওই এই কপির থেকে না এই কপিটা খুব স্বাদ লাগছে আপু।
হ্যাঁ, নামে রঙ্গিলা কামে রঙ্গিলা।
আমাদের রঙ্গিল কপি দিয়ে মাছ রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনার ধন্যবাদ।